হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। টাকা টাকা থাকলে বাবা মায়ের ভালো ছেলে হওয়া যায়, টাকা থাকলে বউয়ের কাছে ভালো স্বামী হওয়া যায়, টাকা থাকলে আত্মীয় স্বজনের কাছে সম্মান পাওয়া যায়। আর যদি টাকা না থাকে তাহলে এই দুনিয়ায় আপনার কোনো মূল্য থাকবে না। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমান বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সেই কাঁটা বিছিয়ে দেবে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। ঈশ্বর প্রতিটা মানুষকে কিছু না কিছু দক্ষতা দিয়ে পাঠিয়েছে, তুমি সেটাকে কখনো জানতে পারবে না যতক্ষণ না তুমি সেটাকে চেষ্টা করে দেখছো। মানুষেরা আজ ভালো নেই, দেখো ভালো নেই কারো মন। মানুষেরা শুধু ভালো আছে আছি বলে ঘাড় নাড়ে প্রতিক্ষণ। মন খুলে কেউ হাসে না, এখন বোঝে না মনের দাম। অতি চাহিদার জীবনের পথে করে চলে সংগ্রাম। রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণ্য ও অপরাধমূলক কাজকে কখনো ছাড়ে না। এই জিনিস গোপন রাখুন, না হলে বিপদ। কাউকে না বলে ভ্রমণ করুন, কারণ লোকেরা আপনার প্রতিটি পদক্ষেপ নজর রাখবে। 2 নম্বর, কাউকে না বলে জীবনসঙ্গী বানান, যাতে লোকেরা আপনাদের মতো হস্তক্ষেপ না করতে পারে। 3 নম্বর, টাকা উপার্জন করুন কাউকে না বলে, না হলে মানুষ আপনার কাছে শুধু ধার চাইবে। 4 নম্বর, কাউকে না বলে খুশি থাকুন, কারণ মানুষ অন্যর খুশি দেখতে পারে না, খারাপ নজর দেয় সবাই। নিজের স্বপ্ন পূরণ করুন কাউকে না বলে, না হলে মানুষ আপনাকে পিছনে টেনে ধরতে শুরু করে দেবে। শান্তি পেতে গেলে ইচ্ছাকে নিয়ন্ত্রণ করুন, ইচ্ছা যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। খুশি থাকার টিপস, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝানোর চেষ্টা করো না। যে সত্যি বললে রেগে যায় তাকে কখনো রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে আবহাওয়ায় মতো বদলাতে যায় তার সঙ্গে সম্পর্ক রেখো না। কর্মফল মতে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই দুরিপাক্ষে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখে তাদের পতন দেখতে পারবে। ফুল দিয়ে পুজো হয়, পাতা দিয়ে নয়। রূপ মন দিয়ে প্রেম হয়, রূপ দিয়ে নয়। তাই সবাইকে বলছি, ভালোবাসতে এগিয়ে যাও, নেই কোনো ভয়, তবেই তো হবে ভালোবাসার জয়।